হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করুন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম মধুময় বনমালীজি রয়েছেন এখানে রাধারানী। তো এদিকেও রয়েছেন আবার মহাপ্রভু গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজি, তাদের দর্শন করলেন। শীতবস্ত্র নতুন শাল গতকাল একটি এসেছে, তাই গায়ে এখন জড়িয়ে রেখেছি, ভালো করে শৃঙ্গার করিনি, করার সময় হয়নি, করবো। আজকে আবার একটি নতুন বস্ত্র পরানোর কথা ছিল, এখনো হয়নি, একটু পরেই পরাবো। আসলে ঠিক সময়টাও পাইনি বা পাচ্ছি না, ভক্তদের আসা যাওয়া সব রয়েছে, তারই মধ্যে একটু তাদের সঙ্গে হয়তো দেখা করতে হয়, কথা বলতে হয়। আর এখন আমি হেতমপুরে আছি, তাই অন্যান্য মঠে থাকলে একটু সময় পেয়ে যাই। সব সেবকরা থাকেন, আলাদা আলাদা সব লোকও রয়েছেন, ভোগ রন্ধনের ডিপার্টমেন্টে আলাদা থাকে, এদিক ওদিক অনেক দেখাশোনার সেবকরা থাকে। এখানে একটু লোকজন কম, ওই জন্য আমি বলি হঠাৎ করে কেউ আসবেন না, আসলে একটু অসুবিধার সৃষ্টি হয়। আর বলে কয়ে হলেও সব সময় কিন্তু আমাকে পাবেন না, উৎসবাদির সময় ছাড়া। যারা লোকাল ভক্তরা যারা বলেন খোঁজ খবর নিন, আমি তাদেরকে বলছি উৎসবের সময় আসুন। আর অনেকে বলেন মহারাজ আপনার দর্শন, দেখুন আমি দর্শনের মতো বস্তু নই, দর্শন করুন গুরুদেবকে, মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী করুন। আমার সঙ্গে কিছু কারো সাক্ষাৎ কোনো কথাবার্তা থাকলে সেটা হতে পারে, তবে সেগুলো অধিকাংশই আজকাল ফোনেই হয়ে যায়। দরকার পড়লে আপনারা সেরকম ফোনে করে নেবেন। অনেকে বলেন ফোনেও তো পাচ্ছি না, না ফোনে খুব বেশি পাবেন না, প্রচুর সেবা দায় দায়িত্ব। কেবলমাত্র আজকে আপনারা দেখলেও হয়তো একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন যে অন্যান্য মঠেও যে কয়েকটা সেবক আছে এখানে তার তুলনায় খুবই কম, অথচ পরিধিটা কিন্তু বিরাট। বর্তমানে আমি যেখানে রয়েছি হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ বিরাট। তো আমি অন্যান্য সেবকদের মতো সবসময় না কোনোদিন গুরুদেবকে আমি সেভাবে বলি চাপ দিই বা কিছু যা আসে তাই ম্যানেজ করে নিই। ব্যাস, অনেকেই বলেন যে মহারাজ মঠে যাব ওখানে থাকার ইত্যাদি। দেখুন যারা কষ্ট সহ্য করতে পারবেন, সব রকমই অভ্যস্ত, তাদের জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যান্য মঠে যেয়ে এসে অভ্যস্ত হয়েছেন, মনে করেন যে মঠে গেলেই খুব সুন্দর আমি রুম পেয়ে যাব, আমাকে এনে কেউ খাবার প্লেট দিয়ে দেবে, ব্যবস্থা করে দেবে, এরকম আশা করা যাবে না। এটা সেবকের সেবার জায়গা। আমি নিজেও সেরকম ভাবে থাকি, আমি নিজেও যে আমাকে সবসময় এনে কেউ দিয়ে দেবে তা নয়, দরকার হলে নিজেও আমি গো সেবা করি, গোমাতাদের খাবার দিই, আবার রন্ধনে পুজোতেও চলে যাই। যারা সেবার অভিলাষ নিয়ে সেরকম যারা রয়েছেন বা থাকবেন বা করতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু যে যাদের অনেকের ধারণা থাকে যে ওখানে গেলে ভালো রুম পাবো তো, ভালো ব্যবস্থা হবে তো, ভাই এরকম দেখাশোনার মতো এখানে অন্তত পাবেন না। আমাদের রায়পুর, চিনপাই, পুরুলিয়া, বৃন্দাবন সব জায়গায় আছে। সেখানে হলে অবশ্যই যোগাযোগ করে আসবেন, না যোগাযোগ করে আসলে যারা থাকেন তাদের অসুবিধা হয়। এমনকি গুরুদেবের ক্ষেত্রেও অনেকে বলেন হঠাৎ করে চলে আসলেন, তাহলে আপনাকে দর্শন দেওয়ার জন্য তো গুরুদেবকে টাইমটা বের করতে হবে। তার জন্য নির্দিষ্ট সময় রেখে দিয়েছেন গুরুদেব রবিবার দিন সবার দর্শনে আসার জন্য। অনেকে জিজ্ঞেস করতে চাচ্ছেন গুরুদেব এখন কোথায় আছেন, তো গুরুদেব চিনপাই থেকে চলে এসেছেন দিন দুই আগে রায়পুরে। যেহেতু তখনও বলার নিষেধ ছিল, নির্দেশ ছিল না, তার জন্য আমরা সাথে সাথে সেভাবে দিইনি। গুরুদেব বলে দিয়েছিলেন যে আমি যাওয়ার সাথে সাথেই কিন্তু দেবেন। আসলে দেখুন, গুরুদেব এক জায়গা থেকে এসে আরেক জায়গায় পৌঁছালেন, আর এখন ফোন অনলাইনের যুগ, সাথে সাথে হয়তো পোস্ট করে দিল, প্রত্যেকে দর্শনে চলে আসে। যিনি আসেন উনি মনে করেন আমি গেলে দোষ নেই, আমি তো গুরুদেবের প্রিয়, খুব স্নেহের। তাহলে গুরুদেবের অবস্থাটা কি হয়, প্রত্যেকেই সেটা ভাবে। তো তার ফলে এরকম একটা জায়গা তৈরি হয়ে যায়, গুরুদেব আর ফাঁকা পান না। সুতরাং কমসে কম বাইরে থেকে যখন আসছেন, স্থানান্তরিত হচ্ছে, একটা দুটো দিন তো গ্যাপ দিন। এরপরে আমাদের মধ্যে একটা কম্পিটিশন হয়তো পড়ে যায়, অনেকেই যারা পৌঁছে যান আর কি, যে আমি তো সংবাদ পেয়ে গেছি, আমি পৌঁছে গেলাম, সবাই দেখুক আমি কত বড় ভক্ত, আমি গুরুদেবের কাছে কিন্তু প্রথমেই চলে এসেছি। কিন্তু অনেক ভক্ত এরকম থাকেন, চিন্তা করেন আমি গিয়ে আমার সময়টা যদি আরো কেউ দুজন পায় তো পাক না, আমাকে তো গুরুদেব যেটুকু কৃপা করেছেন আমি তো তার দ্বারা তখন রয়েছি জীবিত, মানে ভক্তি পথে জীবিত আর কি, আমার তো ভক্তিটা নষ্ট হয়ে যায়নি। তো এইভাবেও করা যায়। অবশ্য অনেকেই আবার গৃহে থেকেই কাটিয়ে দেন দিনের পর দিন, মঠে মন্দিরে যাওয়ার, গুরু দর্শনে যাওয়ার সময় সুযোগ পান না। তারাও আবার বলেন, মহারাজ আমরা খুব বেশি যোগাযোগ করিনি, আপনি ব্যস্ত থাকেন তো ফোনের জন্য, বা গুরুদেবকে আর ডিস্টার্ব করি না, আমরা এখন আসি না, মানে গুরুদেব খুব ব্যস্ত থাকেন, ওই জন্য অতটা চাপ দিই না। এটা কিন্তু সব ক্ষেত্রে ঠিক নয়। আসলে তারা সংসারের মধ্যে এত অভিনিবিষ্ট রয়েছে আর এত এদিকে তাদের মানে আগ্রহ যে ভক্তির দিকে তাদের কিন্তু উদাসীনতা, তার ফলে তারা সেই দিকে সময় দেওয়ার মতো সময় খুঁজে পাননি। দেখুন, এই সময় কথাটা বলতে গিয়ে মনে পড়ে গেল, অনেকেই প্রশ্ন করে, জানতে চান বা অনেকে আমাদেরকে বলে থাকেন, মহারাজজি আমরা কিন্তু একবারেই সময় পাচ্ছি না, আমার কিন্তু এই করার সময় নেই, জপ আহ্নিকের সময় নেই, কে বলছে মঠে আসার সময় নেই, কে বলছে আরো কিছু সময় নেই। না, এটা ভুল কথা। সময় কিন্তু আমার আপনার প্রত্যেকেরই রয়েছে। কেন বলুন তো? না, ভগবান প্রত্যেককে, আমাকে, আপনাকে, সবাইকে 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছে। এই 24 ঘন্টা দিন রাত্রির মধ্যে কতটা খাবো, ঘুমোবো, কি করবো ইত্যাদি। তাহলে কি হয়, সেই 24 ঘন্টা আমার, আপনার, শ্রী গুরুদেবের, আরো কারো, সবার জন্যই 24 ঘন্টাই সময়। আমরা কি করি, যাদের যে কাজে বা যেখানে নেশা বা আগ্রহ, সেইখানে সময়টা বেশি চলে যায়, তার ফলে আর অন্যদিকে সে সময়টা পায় না। যেমন আমার শ্রী গুরুপাদ পদ্ম হয়তো বলেন যে উনি সময় পাচ্ছেন না, গুরুদেব কিসে সময় দেন না, গুরুদেব এই যে মঠ মন্দির হচ্ছে সেই সমস্ত কার্যগুলো, বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ সেইগুলো করা, বিভিন্ন গ্রন্থাদি প্রকাশিত হচ্ছে সেইগুলো, তাহলে তার কাছে ইম্পর্টেন্ট কোনটা, মূল হচ্ছে এইগুলো, পারমার্থিক জায়গাটা। তার ফলে তিনি অন্যদের কাছে কিন্তু দেখা করার খুব একটা সময় পাচ্ছেন না। তার জন্য আমাদেরকে বা আশ্রিতজন ভক্তজন যারা আসেন তাদের সঙ্গে খুব বেশি তার সময় নেই। তিনি পাঠ্য প্রবচনে বলেই দেন যে সাধুর সময় পটল বেগুন মূলোর দাম জানার জন্য নয়, মানে এই সমস্ত কথা বলে সাধুর সময়কে কিন্তু নষ্ট করবে না। তাহলে কি কথা বলতে হবে না, হরিকথা, শ্রবণ কীর্তন সাধুর শ্রীমুখ থেকে। এরপরে অনেকেই বলবেন তাহলে আমরা গুরুদেবের শ্রীমুখ থেকে শ্রবণ করি, বলে না, সেটাও ওইভাবে করা যাবে না। আপনার মতো জন, গুরুদেবের হাজার হাজার জন, তারা যদি প্রত্যেকেই গিয়ে এক একটা করে ভগবানের বিষয়ে প্রশ্ন করে, শ্রীমদ্ ভাগবত কথা শুনবো বা চৈতন্য চরিতামৃত বা আমাকে শোনান, তাহলে পৃথক পৃথক কি ক্লাস দেওয়া সম্ভব হবে? তিনি টাইম কোথায় পাবেন বলুন? তার জন্য কি করেছেন, তাহলে কি তিনি শোনাবেন না? হ্যাঁ শোনাবেন। সমবেতভাবে সকল ছাত্রদেরকে একসঙ্গে শ্রবণ করানোর জন্য মঠে আমাদের নির্দিষ্ট দিনে পাঠ কীর্তনের ব্যবস্থা তার কৃপা নির্দেশ রয়েছে। এছাড়া স্বয়ং তিনি কখনো কখনো হরি কথা বলেন, সেখানে একসঙ্গে যুক্ত হয়ে সবাই শ্রবণ করেন। এছাড়াও অনলাইনে বিভিন্ন পোস্ট রয়েছে এবং গ্রন্থাদি রয়েছে। আর দর্শনের জন্য তো কখনো সাক্ষাতে, কখনো অনলাইনে বিভিন্নভাবে দর্শন সেগুলো হচ্ছে। এছাড়া তিনি সবাইকে দর্শন দেওয়ার জন্য উৎসব অনুষ্ঠানের আয়োজন করে থাকেন এবং বিশেষ বিশেষ সময়ে সবাইকে জানিয়ে দেন, তখন আমরা সেভাবে প্রকাশ করে দিই, সবাই সেখানে সমবেত হন এবং দর্শন করেন। তাহলে এভাবেই করবেন। গুরুদেবের ক্ষেত্রে তো এরকম তো আছেই। এরপরে আমাদের কথা বলি, গুরুদেবের নগণ্য ভৃত্য, নগণ্য চাকর, আমার কথাই বলে অনেকে আমাকে আসার জন্য ব্যস্ত হয় আমার কাছে, মহারাজ কবে পাবো, কবে কি ইত্যাদি। আমার বলতেও খারাপ লাগে, কিন্তু আমি তাদেরকে দিন দিতে পারিনি। সবাই ভাববেন বাবা মহারাজকে এত ভিআইপি হয়ে গেছে, টাইম পাওয়া যাচ্ছে না, কি কি করে বোঝাবো আপনাদের ভিআইপি হয়নি, এলআইপি বলেই এই অবস্থা। মানে এত কাজ পড়ে থাকে, তখনই এই তখনই ওই, তখনই গোমাতা হারিয়ে গেল, সেটাও খুঁজতে বেরোতে হবে, তখনই হয়তো গোমাতার যে সেবা করে সে লোকটি আসেনি, খাবার দেওয়ার সেটিও ব্যবস্থা করতে হবে। পুজোরে আজকে হয়তো মুড অফ হয়েছে কোনো পুজোরে, সে যাবে না পুজোতে, সেটাও করতে হয়। তারপরে আপনাদের সঙ্গে কিছুক্ষণ এই কথা, সেটাও করতে হয়। এর মধ্যে কোনো অভিযোগ আমাদের নিয়ে পড়বে শ্রী গুরুদেবের কাছে, সেদিকটাও সমাধান, হ্যাঁ সেগুলো পড়ে, পড়ে না তা নয়। অনেক মোটা চামড়া হলে কিন্তু আমাদের মতো সেবক হতে পারবে, সবার পক্ষে এত সম্ভব নয়। এই জন্য কৃষ্ণের চাকরি করাটা খুব সহজ নয়, কৃষ্ণের চাকরি করা খুব সহজ নয়। তাহলে তো বিশ্বে কোটি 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 লোক আছে, কয়জন কৃষ্ণের চাকরি নিতে পারেন? পূজ্যপাদ প্রেমানন্দ মহারাজজি বলছেন যে আমার দুটো কিডনি ফেল রয়েছে, তাও কিন্তু শরণাগত থেকে সবাইকে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। তো ভক্ত প্রহ্লাদ, ধ্রুব, এনাদের জীবনগুলো দেখুন, এখানে কিন্তু খুব কষ্টকর রয়েছে, তারা কিন্তু ঐকান্তিক রয়েছেন। তো আমাদেরকে এগুলো বুঝতে হবে। বর্তমান দিনে আমরা ভক্তির যেটা দেখছি বা যেরকম ভাবে ভাবি যে খুব সহজ সরল সুন্দর যাব, মঠে থাকবো, খাওয়ার সুবিধা আছে, থাকার সুবিধা আছে, এগুলো সাধারণদের জন্য। এইগুলোর মানে ফ্যাসিলিটি পেয়ে, অর্থাৎ এই সুযোগ সুবিধাগুলো পেয়ে, কারো ক্ষেত্রে লোভ লালস বা আর কিছু বলতে পারেন, এগুলো পেয়ে তাদের কি হবে, সুকৃত উৎপাদিত হবে এবং ভগবানের দিকে একটু একটু করে অনুরক্ত হবে। সাধুগুরু সেটাই চাচ্ছে। একটা মহোৎসব করা হয়, 10,000 লোক ফ্রি প্রসাদ পাচ্ছেন, 10,000 ভক্ত নয়, তারা হয়তো প্রসাদটা পেয়ে গিয়ে গালি দিয়েছে, দিচ্ছে না হয় দেবে, কিন্তু তাও সাধুগুরু প্রসাদ দেন। কেন না নিতাইয়ের জন তারা, নিতাইয়ের মেরে রক্ত ছিঁড়ে এসে কিন্তু বলছে তোমরা গৌর হরির ভজনা করো। মার খেয়ে প্রেম বিলায়, মেরেছে কুর্সির কানা, তা বলে কি আমি প্রেম দেবো না? এই হচ্ছে নিতাইয়ের কথা, নিতাইয়ের শিক্ষা, নিতাইয়ের জনদেরও তাই। তাই তারা বিরাট কিছু পান না এবং পাবার আশা নিয়েও করেন না, কিন্তু তাদের যে ঐকান্তিকতা সেটাই তো যেন আমরা বাধা সৃষ্টি না করি। তাদেরকে তো সেবা করতে দিন, আমরা পারি আর না পারি তারা তো অন্তত সেবা করুন। তাই তাদেরকে কি করবেন ভক্তবৃন্দ, মঠে তাদেরকে বিবিধভাবে সেবায় সাহায্য করবেন। সেবায় সাহায্য যে যেরকম ভাবে পারেন সেরকম ভাবেই করবেন। অন্তত কিছুই যদি না পারেন তাহলে তাদেরকে অন্তত ডিস্টার্ব না করেও সাহায্য করবেন। ডিস্টার্ব মানে আননেসেসারি তাদের সময় নিয়ে নেওয়া, সময় নষ্ট করে, তাদের প্রচুর কাজ থাকে, প্রচুর। হরিদাস ঠাকুরের কাছে যখন এসেছে লক্ষ্য হীরার প্রসঙ্গ। তো বলছেন দাঁড়াও আমার সেবা কাজটা সম্পূর্ণ, আমি তারপরে তোমার কথা শুনছি দেখছি ইত্যাদি বিষয়ে। তো তিনি তার সেবা কাজ সম্পূর্ণ করতে তিনি সময়ই পাচ্ছেন না, মানে সেবা চলেইছে চলেইছে। আমার পরমারাধ্য প্রভুজিকে চিঠি লিখিয়ে নিয়েছিলেন বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য পূর্বাশ্রমের লোকেরা, কেননা তার কাছে প্রভুজির কাছে অনেকবার এসে তারা বিফল মনোরথ হয়েছেন, তারা সাকসেসফুল হননি। অবশেষে তার গুরুদেবকে অর্থাৎ সরস্বতী গোস্বামী প্রভুপাদকে ধরেছিলেন এবং চিঠি লিখিয়ে নিয়েছিলেন যে প্রভুপাদ আপনি একটা চিঠি লিখে দিন তাহলে যাবে। খুব প্রভুপাদের কাছে কান্নাকাটি করে অবশ্যই তারপরে সেই প্রভুপাদ চিঠিটা লিখেছিলেন, লিখতে বাধ্য হয়েছিলেন, শুভবিলাস প্রভু এনারা চাচ্ছেন আপনি গৃহে ফিরে যান, আমি অনুমতি দিলাম। চিঠি পাওয়ার পরে প্রভুজি দেখলেন, বুঝতে পারলেন এটা আমার প্রভুপাদের হৃদয়ের কথা নয়, এটা জোর করে লেখানো হয়েছে। তিনি কিন্তু প্রভুপাদের সেই কথাটা শোনেননি, তিনি যাননি। তিনি জানতেন প্রভুপাদের কথাটা না শোনাই কিন্তু আমি প্রভুপাদের কথা শুনলাম। তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছিলেন যে আমার সেবা কাজের লোকজন কম আছে, এরা লোকজন আসুক, সেবা কাজ সম্পূর্ণ হোক, তারপর আমি নিশ্চয়ই যাব। তো সেবা কাজ সম্পূর্ণ হোক। তো এই বলে পরে শুভবিলাস প্রভুকে কেউ জিজ্ঞেস করছিলেন যে আপনি যে বললেন আপনি তো কখনো মিথ্যে কথা বলেন না, তাহলে? বললেন আমি এখনো মিথ্যে বলছি না, আমার সেবা কাজ সম্পূর্ণ হোক তারপরে আমি সে ব্যাপারটা দেখবো বা যাবো। তো ওনাদের অ্যাকচুয়াল সেবা কাজ কখনো সম্পূর্ণ হয়ই না। যারা সেবক তাদেরকে সেবা শেষ হয়ে যায়। সেবা করে প্রভুর অনন্ত অনন্ত নাম, অনন্ত রূপ, অনন্ত লীলা, অনন্ত গুণ, অনন্ত পরিকর বৈশিষ্ট্য, সেবা শেষ হয়? তাই তাদের সেবা শেষ হয় না। সুতরাং সেবাতেই তারা নিয়ত রয়েছেন, নিয়োজিত রয়েছেন সবসময়। তাই শ্রী গুরুপাদ এইভাবে ছুটে বেড়াচ্ছেন। তৎকালে প্রভুপাদ 64খানা মঠ করেছিলেন। প্রভুপাদ একসময় বলেও ছিলেন কথা প্রসঙ্গে যে মঠের একটা নিজের হেলিকপ্টার বা প্লেন এই জাতীয় কিছু থাকলে ভাবছি ভালোই হয়। কেন মানে হাসতে হাসতে এইভাবেই প্রকাশ করেছিলেন যে আমার অনেক কাজ, অল্প সময়ের মধ্যে চতুর্দিক আমি কভার করতে পারবো। কোন একটা মানে কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, কেউ হয়তো বলতে চেয়েছিলেন যে মঠের এত ঐশ্বর্য, এত বিলাস বহুল ইত্যাদি এরকম সবগুলো, এগুলোর কি প্রয়োজন, কটাক্ষ করে এরকম বলেছিলেন। তার প্রত্যুত্তর বলেছিলেন যে আমার তো সেরকম হলে আমি একটা মঠে নিজস্ব ফ্লাইটে হয়তো রাখতাম, এবং যুক্তি দিয়ে বুঝিয়েছিলেন আমি একসঙ্গে বহু অল্প সময়ের মধ্যে আমি অনেক প্রচারাদি সারতে পারতাম, এইভাবে বুঝিয়েছিলেন সরস্বতী গোস্বামী প্রভুপাদ। তখন 64খানা মঠ ছিল, এখন তো অনেকগুলো মঠ মন্দির তাঁরই অধস্তন শিষ্যরা করেছেন। মূল প্রভুপাদের শিষ্য একজন হলেন ইস্কনের গুরুদেব, যিনি পূজ্যপাদ শ্রী শ্রী ভক্তিবেদান্ত স্বামী মহারাজ, যাকে ইস্কন প্রভুপাদ বলেন, তবে তার মূল প্রভুপাদ হচ্ছেন তার গুরুদেব সরস্বতী গোস্বামী প্রভুপাদ। আর বাকি সব গৌড়ীয় আচার্য বৃন্দ সব রয়েছেন, এখন অনেক মঠ মন্দির। তো আসুন, আজকের দিনটি হলো নবান্ন, নবান্নের দিন। আজকে আমার কিছু বিশেষ সেবা কার্যগুলো ছিল, সেগুলো আমি সম্পূর্ণ করে উঠতে সব পারিনি, লোকজনের ভিড় একটু রয়েছে, আবার এখনো প্রসাদও আমার পাওয়া হয়নি এমনি। তার মধ্যে শৃঙ্গার বাকি আছে, প্রেমময়ী রাধারানীর আরেকটি শাড়ি চলে এসছে, নতুন শাড়ি, এটিরও শৃঙ্গার হবে। আর এখন আপাতত নতুন শাল গায়ে জড়ানো আছে, যেহেতু সিঙ্গার করবো তাই আমি খুব ভালো করে আর এখনো পরাইনি। প্রেমময়ী রাধারানীর আরো শাড়ি অনেকগুলোই রয়েছে। কোনো কোনো ভক্ত বলেন যে মহারাজ আমার সেই নীল রংটা বা বেগুনি কালারটা ওটাকে রাধারানী পরেছেন। দেখুন এতগুলো সব সময় এত রাধারানীর শাড়ি হয়ে আছে, আমি ভাবি যে সব একসময় বের করে আপনাদেরকে ফটো দিয়ে দেবো আর আপনারা চুজ করবেন, দেখবেন কোনটা কার কি ইত্যাদি। তো যাই হোক, পরানো তো হয় সময় সময়, তবে এখনো 4-5টা নতুন জমা রয়েছে, আমি সবগুলো পেরে উঠিনি, পরপরই পরানো হয়, তার মধ্যে এটি একটি এসেছে, সামনে একটি অনুষ্ঠান আছে, সুতরাং এটা তো আমাকে অবশ্যই এখন পরাতে হবে। যাই হোক, আজকে হলো নবান্ন, নব অন্ন, নতুন চালের ভোগ দেওয়া হয়। নতুন চালের অন্ন বানিয়ে সকালে আমাদের নতুন চাল থেকে চাল বেটে সুন্দর করে করে আজকে এখানে আমাদের লক্ষ্মীপ্রভু ভোগ বানিয়েছিল। সকালে নবান্ন ভোগ একটা হয়ে যায়, আবার দুপুরে রন্ধন করে মধ্যাহ্ন নবান্ন ভোগ হয়। তো সকালের যে নবান্ন ভোগ প্রসাদ হয়েছিল আমি সকালে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আর দুপুরেও কিছু ভক্তরা এসেছেন, তারা প্রসাদ পেয়েছেন, পাচ্ছেন এখনো কয়েকজন। আজকে নবান্ন ভোগ সেটি নতুন চালের অন্ন ভোগ রন্ধন করে দেওয়া হয়। তো পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আজকের দিনটি আমাদের কৃপা নির্দেশ করে আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন, সেইভাবে আমাদেরও ব্যবস্থা হয়েছে এবং আজকে নবান্ন ভোগ। তাই সব মঠে উৎসব অনুষ্ঠান হচ্ছে। শ্রী গুরুপাদ পদ্ম চিনপাই ছিলেন কদিন আগে, তারপরে আবার ওখান থেকে চলে গেছেন রায়পুরে। এর আগে আমি সেরকম ভাবে ঘোষণা অতটা দিইনি, কেননা দু একদিন একটু রেস্টের প্রয়োজন ছিল, তো তাই আমি জানাইনি। গুরুপাদ পদ্ম রায়পুরে গিয়েছেন, আজকে নবান্নতে সেখানেও রয়েছেন। আর তারপরে আবার অনেকেই প্রশ্ন করেন এখন কোনি থাকবেন, এটা আমি বলতে পারবো না কখনোই। এটা গুরুদেবের কাছ থেকে আপনারা যদি জেনে নিতে পারেন তাহলে জেনে নেবেন, বা গুরুদেবের সেবক বৃন্দ তার কাছাকাছি যারা রয়েছেন বা পরিচিত মহারাজ ইত্যাদি যারা রয়েছেন এনাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন, এটা আমি বলতে পারবো না। গুরুদেবও উত্তর তো ঠিকভাবে যে দেন বা কিছু সেটা আমি তো দেখিনি, আপনাদের আগেও বলেছি আবারও বলছি। গুরুদেব জিজ্ঞেস করছেন, কেউ জানতে চাচ্ছিলেন, তো আমি গুরুদেব জিজ্ঞেস করলাম, গুরুদেব উনি জিজ্ঞেস করছেন আপনি কেমন থাকবেন, পুরুলিয়া মঠের কথা। তো গুরুদেব হাসতে হাসতেই বললেন, খুব সুন্দরভাবে গুরুদেব উত্তরগুলো কিন্তু দিয়ে দেন, মানে এত সুন্দর উত্তর আর বলার কিছু থাকে না, শিখিয়েও দেন সিদ্ধান্তটা, মানে সাধুগুরুর কাছে কিরকম আশা করবে, কিভাবে চলবে। গুরুদেব বললেন, তাকালেন, বললেন, হাসতে হাসতে বললেন, না ঠিক তো আমি বলতে পারবো না কখন থাকবো কখন যাবো, আমি দরকার হলে 1 ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে পারি, আবার এখন 1 মাসও থাকতে পারি। তার মানে আমার গুরুদেব তার গুরুদেবের নির্দেশ অনুসারে যাওয়া আসা প্রকাশ করেন না সবসময়। আর দ্বিতীয় কথা হচ্ছে বলেন বনমালীজির মর্জি, তার ইচ্ছাতে চালিত। তো সবসময় এগুলো গুরুদেব উত্তর দেন না, তাই আপনারাকে জিজ্ঞেস টিজ্ঞেস করবেন না। আমাদেরকেও আমরা অনেক সময় বলি জানি না, সবসময় জানি না বলি তা নয়, অনেক সময় জানলেও বলতে হয় জানি না। কেন? এটা গুরুপাদ কৃপা নির্দেশ থাকে। যদি বলেন তাহলে জেনে মিথ্যাটা বলছেন, কোনো অসুবিধা নেই। গুরুদেবের আদেশ পালন করতে গিয়ে মিথ্যা বলাটা কি এমন সামান্য ব্যাপার, কিছুই না। তাই গুরুর সুখ, what is done for Krishna is bhakti. Prabhupada বলছেন কৃষ্ণের জন্য গুরুর জন্য যেগুলো করবেন এটাই হবে ভক্তি। ভালো মন্দ ভুল ঠিকের ব্যাপারটা নিজেরা করতে যাব না, গুরুপাদের আদেশটা পালন করতে হবে। আজ্ঞা গুরুনাং সবিচরণে। তো আজকে নবান্ন ভোগ, এরপরে ভেবেছিলাম মোক্ষদা একাদশী সম্বন্ধে কিছু কথা বলবো, একাদশীর মাহাত্ম্যটা আমরা পাঠ করব। তো এই মোক্ষদা একাদশীটা হচ্ছে কবে সেই বিষয়ে আমরা একটু পঞ্জিকা থেকে আলোচনা করব।
তো মোক্ষদা একাদশী হচ্ছে 1 ডিসেম্বর সোমবার, 14ই অগ্রহায়ণ এই মোক্ষদা একাদশী ব্রত উপবাস। এবং পরের দিন এই একাদশী ব্রতের পালন হচ্ছে পূর্বাহ্ন 9টা 40 মিনিটের মধ্যে, সকাল 9টা 40 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন দেওয়া আছে। তো আপনারা এভাবে করবেন। সামনের সোমবার দিন হচ্ছে মোক্ষদা একাদশী। আসুন এখন মোক্ষদা একাদশী সম্বন্ধে কিছু কথা আমরা আলোচনা করি। আমাদের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো তাহলে এখানে আর বেশি কিছু আলোচনা আমরা করব না। আপনাদের কাছে এই জন্য আমি আজকের বিরতির অনুমতি চেয়ে নিচ্ছি। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথাটা আপনারা পরবর্তী ভিডিওতে শ্রবণ করবেন। আজকে মোক্ষদা একাদশী কবে এবং তার পালনের সময়টা আমি জানিয়ে দিলাম। আজকে নবান্ন অনুষ্ঠান এবং সেই সাথে যারা শিষ্যত্ব গ্রহণ করছেন, আশ্রয় নিচ্ছেন, দীক্ষা নিচ্ছেন, তাদের কিভাবে চলা বলা উচিত, জানা উচিত, তো সেই প্রসঙ্গে কিছু কথা আমরা আলোচনা করলাম। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।